সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কলেজ। আজকে আমি চলে আসছি সৈয়দপুর, আর সৈয়দপুর থেকে আমার বন্ধু মাসুদকে নিয়ে আসছি হচ্ছে ওদের কলেজ
KBM।
KBM সরকারি কলেজ। এটা কি সরকারি? এটা সরকারি না, যাই হোক KBM college. আর আজকে ওদের হচ্ছে অনার্সের নবীনবরণ, তো এর জন্যই আসলাম। আর সাথে করে নিয়ে আসছে হচ্ছে আমাদের টিভিএস। আর আমার যে পালসার NS 160 বাইকটা, ওই বাইকটার মধ্যে একটু সমস্যা হয়েছে, বাইকের ক্লাচ প্লেটটা আবারও চলে গেছে, যার কারণে আমার বাইকটা নিয়ে আমি সৈয়দপুর আসতে পারি নাই। আমার বাইকটা জয়পুরে রেখে আসছি। আর এখন ওদের কলেজে নবীনবরণের পুরো অনুষ্ঠানটার মধ্যে আমি জড়িত ছিলাম, ওইখানে ছিলাম, খুব ভালো ফিলিংস হয়েছে। আর অনেকদিন পর যেহেতু ঘোরাফেরা করতে আসছে, আমারও তেমন আগের মতো আর কলেজে যাওয়া হয় না। এখন বন্ধুর কলেজে আসলাম, ব্যাপারটা একটু অন্যরকম ফিল হইতেছে। কাউকেই চিনি না, বন্ধুও কাউকে চেনে না, যেহেতু ও নতুন। আর এই হলো <clears throat> আমাদের সাথে আছে হচ্ছে আমাদের টিভিএস বাইক। এই বাইকটা খুব ভালো ভাই, বাইকটা খুব ভালো। টিভিএস এর গাড়িগুলোর পাওয়ার আছে, প্রচুর পরিমাণে পাওয়ার আছে। এটা দেখা মনে হইতে পারে যে ছোটো বাইক, কিন্তু 100-র নিচে কোনো টান নাই। দিনাজপুরের রাস্তাটা কত সুন্দর, আপনারা তো যারা থাকেন অবশ্যই জানেন।
গাড়ির পাওয়ার না, এটা মেন পাওয়ার হলো আমার।
রাইডারের না, গাড়ির চাবি তো আমার কাছে।
রাইডার আমি চাবি।
আচ্ছা যাই হোক, ঠিক আছে, গাড়িরও পাওয়ার আছে, রাইডারেরও পাওয়ার আছে, দুইটা মিলায় গাড়িটা একদম ওয়াও। তো চলেন এখন আমরা একটু, আজকে ভিডিওটা তেমন একটা বড় করবো না, জাস্ট এখানে আসছি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করা। চলেন একটু ক্লাসরুমে যাওয়া যাক, বিল্ডিংয়ের উপরে যাওয়া যাক, পিছনে। এখন আছে হচ্ছে মাসুদদের ক্লাসরুমের সাইটে, because এখন ক্লাসরুম তো অফ, কলেজটা অফ, এখানে যেহেতু প্রোগ্রাম হইতেছে নবীন বরণ, সব কিছু অফ। আর একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে ক্লাসরুমের ফ্যানগুলো এখন পর্যন্ত অফ না করে এই দরজাগুলো অফ করে দিচ্ছে। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। আর সত্য কথা বলতে সৈয়দপুরে এসে অনেক ঘোরাফেরা করতেছি। এখন আসলাম দিনাজপুর, দিনাজপুর KBM college. চলেন নিচের দিকে যাওয়া যাক, একটু পিছনের সাইডে যাব। এই যে এখন আসি হচ্ছে আমরা KBM কলেজের পিছনের সাইডটায়, আর পিছনে মাসুদ। আমি ব্যাকগ্রাউন্ড ক্যামেরা দিয়ে দেখাচ্ছি এখানকার লোকেশনটা আসলে কীরকম, যেহেতু আমি এখানে ফার্স্ট আছি। এই যে হলো পিছনের সাইড, আর পিছনেও অনেক বড় জায়গা, এখানে ছাত্রছাত্রীরা দুষ্টামি করতেছে। আমার বন্ধু অল টাইম ভাবসাবে থাকে। আজকে নবীন বরণ, আজকে পাঞ্জাবি টাঞ্জাবি পইরা ফুল টুল নিয়ে একদম অস্থির অবস্থা। এটা কয়তলা ভবন দোষ তোমাদের ডিপার্টমেন্টটা? 4-5 তলা, 4 তলা। পিছনে মোটামুটি ভালো পরিমাণে জায়গা। আর আমি প্রায় ঢাকা থেকে আসছি গত 2 দিন আগে, দাদির ওখানে ছিলাম, এখন বন্ধুর বাসায় আসছি গতকালকে সৈয়দপুর। আর এখানটা আমার মোটামুটি ভালোই লাগতেছে, কারণ এইটাও প্রায় ঢাকার মতো। এটা যে গ্রাম অঞ্চল বিষয়টা ওই রকম একদমই না। আমাদের অনেকেরই ঢাকায় থেকে থেকে একটা ভুল ধারণা সৃষ্টি হয়ে গেছে যে মনে হয় উত্তরবঙ্গ জায়গাটা একটু অন্যরকম, একটু গ্রাম টাইপের, একটু ফাঁকা টাইপের। আসলে বিষয়টা কিন্তু মোটেও এরকম না।